আচ্ছা, আব্বা যে হঠাৎ করে এরকম একটা বিয়ার সিদ্ধান্ত নিল, তার কারণটা কি কত? হ্যাঁ, আব্বা কি তোমার অতীত জেনে ফেলাইছে এরকম কিছু?
আমার আবার কি এর অতীত?
তুমি মানুষরা অতীত থাকতে পারে না। ধরো আব্বার লগে তোমার বিয়ে হওয়ার আগে আরেকজনের লগে তোমার প্রেম আছিল, এটা আব্বা জেনে ফেলাইছে, ওই দিদি এখন বিয়ে করতেছে।
আরে দূর, কি সব উল্টো পাল্টা কথা কর তুই। তোর আব্বা তো বিয়া করতেছে তোর লেগা।
আমার লিগা আমি কি করছি? আমার দোষ কি এনে?
তোর আব্বা বংশের বাতি জ্বালাইবো, এন থেকে বিয়া করার সিদ্ধান্ত নিছে।
আমি একটা স্কলার, একটা কৃতি সন্তান, আমি ডাক্তার হইয়া আমি কি বংশের বাতি কম জ্বালাইছি? চারিদিক ফকফকা করে ফেলাইছি, আরো বাতি লাগবো আমার বাপের। মুকলেশ কাকা, ও মুকলেশ কাকা, রুজিনা,
আরে আইসি, বাপরে, আইসাই বাড়ি মাথায় তুলছেন।
এত রাইতে না ডাকলে পারতাম না। সারাদিন যে ধকলটা আমার উপর দিয়ে যায়, একটু রেস্ট নিতেছিলাম।
ওরে বাবা, কোন জায়গায় রেস্ট নিতেছিলেন আপনি? মনে করছেন কিচ্ছু জানি না? না কাকা না আপনার উপরে খাওয়া দাওয়া নিষেধাজ্ঞা জারি করছে?
হ্যাঁ, খাওয়ার উপর জারি করছে, থাকার উপর তো জারি করে নাই। নিজের বাড়িতে আমার বাড়ির পার্সোনাল ব্যাপারে তুমি এত নাক গলাইতেছো কি লিগা? তুমি তো এখনো পার্সোনাল হও নাই।
কি
মানে কি কইতে ডাকছো সেটা কও।
আমি ডাকবো কেন? আব্বা কল দিতে কইছে, এই জন্য কল দিছি। আসেন।
ওদিকে তোমার ঘর তো এটা, ওদিক কই যাও?
গরু ছাগলের সাথে যার বসবাস, তারা তো আর মানুষের ঘরে নিয়ে লাভ নাই, গরু ছাগলের ঘরে নিয়ে যেতেছি, চলেন।
তো তোমার আব্বা কি এখন গরু ছাগলের ঘরে থাকে নাকি? পাও কি চারটে হয়ে গেছে?
আলেক আইসো। আর কোন ছাগলটার মুখ দিয়ে খালি কয়দিন ধরে লালা পড়তেছে, দেখো তো কি হয়েছে।
সর্বনাশ কম কি?
হ্যাঁ
হ্যাঁ রুজিনা, ছাগল নিয়ে এসো তাড়াতাড়ি, দৌড় দাও দৌড় দাও। ছাগলের কয়দিন ধরে লালা পড়তেছে?
বেশ কয়েকদিন ধরে।
বেশ কয়েকদিন হয়ে গেছে।
সাত আট দিন
এই তো, এই খারা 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 খারা, দেখে মানুষ আপনারা মানুষ যা যা অবস্থা, যে কোনো সময় মরে যেতে পারে।
কি হইছে এত চিল্লানে? কি করছি আমরা?
খালি জবাই দেওয়াটা বাকি রাখছো। সব বোমা প্রাণী মুখ ফুটে কইতে পারে না যে আমার কাশি হয়েছে, আমার সর্দি হয়েছে, আমার একটু সিরাপ খাওয়ান, বলতে পারে না। এটা তো বুঝতে হইব। ছাগল পালেন কেন? পাইলেন না ছাগল কষ্ট পাইতেছে, নিজের তো ভালো মন্দ ঠিকই খান।
আরে সেজন্য তো তোমার ডাকছি, চিকিৎসা করো না।
এই সেই যেহেতু বলছি, আর যেহেতু আমি একজন ডাক্তার, চিকিৎসা না করায় তো আমি যাবো না। পিপিআর পিপিআর পিপিআর, এই চুপ কর, তোর ভালো লেগে এনেছি।
কি?
পিপিআর হইল একটা ভাইরাস। এই ভাইরাসে যদি ছাগলটা অ্যাটাক করে, ছাগলের দিশা বিশা থাকে না। ছাগলের সর্দি হয়, ছাগলের কাশি হয়, ছাগলের জ্বর হয়, ছাগলের পাতলা পায়খানা হয়। সে বলতে পারে না, মুখ দিয়ে লালা পড়ে।
এই ভাইরাস অ্যাটাক করলে একটা ছাগল মারা পর্যন্ত যেতে পারে। বিজ্ঞানের ভাষায় এটাকে বলে মরবিলি ভাইরাস, যার ফ্যামিলি হইল প্যারামিক্সো ভাইরাস, এবং যার ফলে একটা ছাগল কোনোভাবেই।
প্লিজ আলেক প্লিজ, চিকিৎসাটা করো, বেশি কথা না কয়ে চিকিৎসাটা করো। বেশি কথা কয়।
আরে এই লোক কি বলতেছে?
ভুল কি বলছে? চিকিৎসা শুরু করেন।
গ্লিসারিন দিয়া ছাগলের মুখটা ধুয়ে দিলে ক্ষতস্থান ভালো হয়ে যায়। এইসব সাধারণ চিকিৎসার ওষুধ আমার পকেটেই থাকে, নিয়ে আসছি। যাই হোক শোনো, তুমি রোজিনা একটা কাজ করবা, ছাগলের নাক কান পরিষ্কার করবা এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাব।
কেন? আমি কেন পরিষ্কার করবো? ডাক্তার তো আপনি, আপনি করবেন।
চাচা দেখলেন ডাক্তার হিসেবে সে আমার সম্মান করতেছে না। আরে টুডে টুমোরো আমার তো তোমার সম্মান করতেইব, তাই না?
যত কথাই কও, গরু ছাগলের ডাক্তারের সাথে কোনো কিছুই হইব না, কথাটা মনে রেখো।
মূর্খ লোকের কথা এর লিগে কান দিতে নাই, খালি চিল্লায়। আমি গিয়ে না একটা চিৎকারও দিছি, বলতে পারবা? ইচ্ছা করতেছে ছাগলের চিকিৎসা না করিয়ে যাই গিয়া, কিন্তু এই ব্যাপারে তো আমি ইমোশনাল। শোনো, তোমার বাপের থেকে একটা ছাগল আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। তুমি তো বুঝতে পারতেছো যে তোমার জন্য আমি কতটা দরকারি, মানে জাতির জন্য।
তা তো দেখতেই পাইতেছি আপনি মানুষ জাতির জন্য দরকারি না, প্রাণী জাতির জন্য আপনার দরকার আছে। আব্বার কথাই আমার শেষ কথা, আকার ইঙ্গিতে আর কোনো কথা বলবেন না।
ওই সে ভিজিট দাও, ভিজিট দাও, রাতের বেলা ডাবল।
ডাবল কেন, ট্রিপল নিতেন? আব্বা যখন ছিল তখন চান নাই কেন? সকালে ভিজিট নেবেন। আর এখনো চিকিৎসাই শুরু করেন না, আপনি ভিজিট ভিজিট করতেছেন।
আরে আনো এদিকে, ধরো ছাগলটা ধরো, বহ, মুখটা ধরতেই হ্যাঁ।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার সব কিছু শেষ হইয়া গেল রে, আমার কপাল পুইরা গেছে রে।
কি হইছে আম্মা, কান্তাছো কি লিগে তুমি?
ওরে বাপ, বাপ আমার সব কিছু শেষ হয়ে গেছে, বাপ আমার সব শেষ।
তুমি যে কান্তাছো এটা তো মরা বাড়ির কান্দন। বাড়িতে আছি আমরা তিনজন, তুমি আমি আর আব্বাই, আমরা দুজন তো হাজির। তাহলে কি আব্বাই মরে গেছে নাকি?
আরে দূর, কি কথা কস, আগতা কু কথা কইস না। তা যে পরিস্থিতি হয়েছে তোর আব্বাই বললে তো শান্তি পাইতাম। তোর আব্বা আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নিছে। ওরে আল্লাহ রে, আমার সতী নাইতাছে, আমি কেমনে সহ্য করবো?
কি কইরা তুমি? গায়ের রক্ত তো গরম হয়ে যেতেছে। আমার মতো একটা কৃতি সন্তান ঘরে আছে, তার লজ্জা করলো না, সে আর একটা বিয়ে করার ডিসিশন নিচ্ছে। এটা তো আমি কোনোভাবে এটা দেবো না আম্মা।
তুই তোর বাপের বিয়ে ঠেকাইতেও পারবি না।
এটা অবশ্য ঠিক কইছ, কারণ জ্ঞানীরা কোনোদিন মূর্খদের ঠেকাইতে পারে না। হ্যাঁ, কিন্তু মূর্খ রাজত্ব বেশি থাকে না, গদিতে থাকতে পারে না। তুমি চিন্তা করো না তোমা, বিজয়ী তুমি এইবা, কেন না?
আমার সতীন আমি ঠেকাইতে পারুম না, আমার সতীনের লগে সংসার আমার করতেই হবে।
আচ্ছা, আব্বা যে হঠাৎ করে এরকম একটা বিয়ার সিদ্ধান্ত নিল, তার কারণটা কি কত? হ্যাঁ, আব্বা কি তোমার অতীত জেনে ফেলাইছে এরকম কিছু?
আমার আবার কি এর অতীত?
তুমি মানুষরা অতীত থাকতে পারে না। ধরো আব্বার লগে তোমার বিয়ে হওয়ার আগে আরেকজনের লগে তোমার প্রেম আছিল, এটা আব্বা জেনে ফেলাইছে, ওই দিদি এখন বিয়ে করতেছে।
আরে দূর, কি সব উল্টো পাল্টা কথা করছিস? তোর আব্বা তো বিয়ে করতেছে তোর লেগা।
আমার লিগা আমি কি করছি? আমার দোষ কি এনে?
তোর আব্বা বংশের বাতি জ্বালাইব, এন থেকে বিয়ে করার সিদ্ধান্ত নিছে।
আমি একটা স্কলার, একটা কৃতি সন্তান, আমি ডাক্তার হইয়া আমি কি বংশের বাতি কম জ্বালাইছি? চারিদিক ফকফকা করে ফেলাইছি, আরো বাতি লাগবো আমার বাপের।
তোর বাবা তো গরু ছাগলের লোকে তুই চলাফেরা করার থেকে তোর শিকারি করতে চায় না, তোর জন্ম দিতে লেগে শিকারি করতে পারে না। ওরে আল্লাহ রে আল্লাহ, আমি আর কি করবো? নতুন উত্তরসূরি আনবো, তোর বাপের লেগে বিয়ে করতেছে।
বুঝছি তো, আমি বুঝা ফেলাইছি আমার কি করতে হইব, বিয়া করতে হইব, এই তো।
হ্যাঁ বাপ, তো সেই সাথে না ওই গরু ছাগলের ডাক্তারি তো চাইরা দিতে হইব। ও বাপ, আমি তো তোরে জন্ম দিছি বাপ, তুই আমার মুখের দিকে তাকাইয়া ওই সমস্ত গরু ছাগলের ডাক্তারি চাইরা দে, একটা বিয়া করে সংসারী হ, তোর সন্তান আদি হোক, আমরা দাদা দাদি হই, আমাকে বংশ দে বাপ।
তোমার লেগে আমি সব কিছু করতে পারি, এটা মনে রাখবা। ডাক্তারি কোনো ব্যাপার না, বন্ধ করে দিলাম ডাক্তারি। কিন্তু আব্বা যদি আমার এই কথা কইতো আমি জীবনে বন্ধ করতাম না।
শুনছি সব, টোটকা কাজে লাগছে। তুমি তো ভালো অভিনয় করো, একদম কিন্তু পশু পাখির নাম নিবি না। এবার যেন কোনো ভেজাল না দেয়। কথায় কথায় গরু ছাগল গরু ছাগল করতে করতে একদম জীবনটা শেষ হয়ে গেল।
কি ব্যাপার, পোলারে সাজায় সুজায় কইলেই গেছো?
আলেক ভাই বিয়া করতে যাচ্ছে, কোনো সন্দেহ আছে?
দেখো বিয়া হয় কি না।
মোখলেস, তুমি না মেলা টাকা কামাই করছো, কিন্তু মানুষ হতে পারো নাই।
ঘরের মধ্যে একটা বিবাহযোগ্য মায়া তুমি ফালায় রাখছো। এত করে বললাম যে আমার ছেলের সাথে বিবাহ দাও, রাজি হইল না। তোমার এটাও বললাম যে আলেক এখন পশু ডাক্তারে বন্ধ করছে, আমার কথা বিশ্বাসও করলো।
এইসব লোকের সঙ্গে কথা বললে তোমার কোনো লাভ আছে? হ্যাঁ, এইসব লোকজন তো ভালো লোকজন না। পশু পাখিরে যে ভালোবাসে না সে কোনোদিন ভালো হইতে পারে না। তার মেয়ে তার থেকে এক কাঠি উপরে, তাছাড়া বয়সও বেশি। হ্যাঁ
সব ঠিক আছে, কিন্তু এই কথায় কথায় পশু পাখির নাম মুখে নাচ কেন তুই? হ্যাঁ, মানুষের সাথেও তুলনা দেওয়া যায় না। কিন্তু এটা কি কাণ্ড হয়ে গেল কত মুখলেস? আলেক বাবা তো এখন তোমার পোলা রোজিনারে বিয়ে করতে রাজি হইতেছে না, কি করবো এখন? বিবাহযোগ্য মেয়ে থাকলে বাপের ঘুম হারায়। দেখো চেষ্টা করে কোথাও বিয়া শাদী দিতে পারো কিনা মায়ারে।
আবার গরুর দিকে তাকাচ্ছেন কি করে?
তুমি কি আমারে আমার কথায় ফেরত দিলে নাকি? আব্বা দেরি করে লাভ নাই, মেয়ে মাইন্ড করতে পারে। বিয়ের মিশনে বেশ সফল হইতেই হইব, অন্তত আম্মারে তোমার হাত থেকে বাঁচানোর জন্য। কি কস?
এই সুবদাক, বেশি বেশি কথা, একদম সোজা চোখ বন্ধ করে হাঁটবি, ডানে বামে কোনো গরু ছাগলের ডাক শুনবি না, গরু ছাগলের দিকে তাকাবি না, চোখ বন্ধ করে সোজা হাঁটা। আরে চল।